মনরে তুমি ভাবছো কি রে বইয়া, শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
মনরে তুমি ভাবছ কি রে বইয়া, ওরে শেষের বিয়া হবে রে মন তোমার শ্মশান ঘাটে গিয়া।
ও তোমায় দিবসে ওরে স্নানি করাবে কলসির জল দিয়া।
ও মনরে ওরে দিবসে ওরে স্নান করাবে, ওরে কলসির জল দিয়া।
শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
মন রে
হরি হরি
তুমি ভাবছো কি রে বইয়া,
আহ
ওরে শেষের বিয়া হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
পাষাণে মনরে সেদিন তোমার বিয়ার তোমার বিয়ার দিবা ওরে কাটবে যারে কাছা আবা, ওরে পাড়া পড়েছি সকলে মিলিয়া আ পাষাণে মনরে
পাষাণ মনোরে যেদিন তোমার বিয়ার তোমার বিয়ার দিবা ওরে কাঁদবে যারে যারের কাঁচা বা ও তোমার পাড়া পড়শি সকলে মিলিয়া পাষাণ মনরে।
পাষাণ মন রে রে যেদিন বিয়া ও দিবাস মনরে, ওরে কাটবে সবাই ঝাড়ে রোবা, তোমার পাড়া পড়শে ওরে সকলে মিলিয়া পাষাণ মন রে।
ও তোমায় দিবসে স্থানে করাবে, হায়রে কলসির জল দিয়া।
ও মন রে ওরে দিবাসে ওরে স্নান করাবে, ওরে কলসির জল দিয়া।
অমনরে তোমার দিবসে ওরে চলে করবি কলসির জল দিয়া।
ও মনরে দিবাসে ওরে স্নান করাবে, ওরে কলসির জল দিয়া।
আহা, শেষের বিয়ে হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
অমন রে তুমি ভাবছো কি রে বইয়া, ওরে শেষের বিয়া হবে রে মন তোমার শ্মশানে ঘাটে গিয়া।
পাষাণে মনরে সেদিন আতরে গুলাব চন্দনে দিয়া দিবে জন্মের মতো তোমায় সাজা সাজাইয়া। আইরে পাড়া পড়েছি আহ সকলে মিলিয়া আ পাষাণে মনরে আহ
পাষাণ মনোরে ও সেদিন তোর গুলা ওরে চন্দন দিয়া দিবে তোমায় জনমের মতো সাজাইয়া।
ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণ মনরে।
আজকে আমার যে দাদা এই হরিনাম যজ্ঞ দান করছেন, উনি কতটা পুণ্যবান। আজকে সাক্ষাৎ গুরুদেবকে সাথে নিয়ে এই যজ্ঞখানা পূর্ণ করছেন। নিতাই গৌর হরিবল। অষ্টাঙ্গে প্রণাম করুন গুরুকে। গুরু শিষ্য একাত্মা হইবে যখন,
হইবে ঝোঁক
আরে ব্রজের নিগুড় তত্ত্ব জানিবে তখন।
জানিবে তো কো।
ভক্তগণ, এই কলির যুগে মহাপ্রভুকে পেতে হলে শাস্ত্রেই বলছেন প্রথম গুরুর চরণ আশ্রয় নিতে হয়। আহা আহা, রাধে রাধে। গুরুচরণে শরণ না হয়ে কখনো অপ্রাকৃত রাধা গোবিন্দের অপ্রাকৃত কৃপা লাভ করা যায় না। হরিবল।
হরি বল হরি বল হরি বল।
তো আমার দাদা মহাভাগ্যবান পুণ্যবান আজকে সাক্ষাৎ গুরুদেবকে সঙ্গে নিয়ে এই যজ্ঞ পূর্ণ করছেন। আমার মহাপ্রভুর যজ্ঞ কেন পূর্ণ করছেন? তাই গৌর হরিবল। রাধে রাধে। গানের পদেই তো বললেন, দয়াল শ্রীগুরু বিহনে এতৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। গুরু দিলে কাই, না দিলে না কাই, আর বাছাইলে বাঁচি গুরু, নইলে মরে যাই। গুরু আদি মূল মূলে কইর না ভুল, মূল দরিয়া কেন একবার ডাকো না রে ভাই। গুরু সর্বেশ্বর পরম ঈশ্বর, আরে গুরু আদি মূল এই জগতের গুসাই।
হরি বল হরি বল।
হরিবল হরিবল। তো আমাদের সবার জন্য গুরুর চরণে ভক্তি থাকে, গুরু কৃপা নিয়ে যেন এই জগতে আমরা থাকতে পারি, সবাই একটু আশীর্বাদ করবে। এবার বললেন, এ বৎস তুমি আমাকে দক্ষিণা দাও। সেদিন তো পরনের একটা কাপড় ছিল না, টাকাও ছিল না। সেদিন কি দক্ষিণা দিয়েছিলাম মা? সেদিন গুরুদেব বললেন, হে বৎস,
হে প্রভু,
তুমি আমাকে তাড়াতাড়ি দক্ষিণা দাও আর এই জগতে গিয়ে তোমার কর্মটা শুরু করে দাও।
হে প্রভু, প্রণাম কৃষ্ণ।
সেদিন কলমে ছিল না, কাগজও ছিল না, সেদিনই কলম ছিল এই নয়ন, আর নয়নের জলে ছিল কলমের কালি। সেদিন গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, এ গুরু গো, আজ হতে হলাম আমি শ্রীকৃষ্ণের নিত্য দাস। জীবী যে কৃষ্ণের নিত্য দাসে বলিয়া গেল, আরে সেই কারণে মায়ার পিপাসী গলায় বাঁধিল।
গলায় বাঁধিল।
দেখবেন একটা সন্তান যখন মায়ের মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, মাগো কাঁদে না?
পানি পানি
কি বলে কাঁদে? হ্যাঁ, হুয়া হুয়া বলে কাঁদে। কিন্তু সেদিন সে হুয়া হুয়া বলে কাঁদে না, সেদিন কি বলে?
হা হা হা।
ও না, ও না, ও না, ও জগতের নাথ, আমি তোমাকে মাতৃগর্ভে যে কথা দিলাম সেই কথা রক্ষা করতে পারছি না। দোরাদামে আমি ভূমিষ্ঠ হওয়া মাত্রই আমার দিদিমা ঠাকুমা আমাকে কুলে তুলে মায়ার জালে আবদ্ধ করে নিচ্ছে। আমরা সনাতন ধর্মের মানুষ, একটা সন্তান যদি ভূমিষ্ঠ হয় আমাদের কি বলতে হয় এখনো অনেকে জানি না। একটা সন্তান যদি জগতে ভূমিষ্ঠ হয় সনাতন ধর্মের সাথে সাথে বলতে হয় তিনবার, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব। অর্থাৎ হে গোবিন্দ, তুমি যাকে এই দরাদামে তুমি পাঠিয়েছ সে যেন দীর্ঘায়ু লাভ করে, আর সে যেন তোমার শ্রীপাদ প্রতি যেন মতিগতি তাকে নিতাই গৌর। আর সনাতন ধর্মের যদি কেউ মারা যায় সাথে সাথে বলতে হয় দিব্যাং লোকাংশ গচ্ছতি। খালি বাংলাদেশে কীর্তন দিয়া কিত হইতো, আর খালি টেকা দিয়া কীর্তন আনিয়া কিত হইতো দাদা, যদি মূল জায়গায় যদি ভজন ঠিক না থাকে। আসল জায়গায় ভজন ঠিক রাখেন, দেখবেন জগতে সব ঠিক থাকবে। যার মূল করে বেজাল বললেন তার বৃন্দাবনেও বেজাল। আপনি গুরুর চরণ আশ্রিত হয়ে থাকুন, মাতা পিতার সেবা করুন, দেখবেন ভগবান আপনার হয়ে যাবে। আর আপনি যদি মা বাবার চরণ সেবা না করেন, গুরুদেবের চরণের যদি আপনার মতিগতি না থাকে, সাধুগুরু বৈষ্ণবের প্রতি যদি আপনার শ্রদ্ধা ভক্তি না থাকে, কোটি জনম সাধন ভজন করে কৃষ্ণ কৃপা লাভ করতে পারবে না।
তো ভগবানকে পেতে হলে কলির যুগে প্রথম গুরুর চরণ আশ্রয় নিতে হয়। গুরু কৃপা হি কেবল। এই জগতে অনেক ভালোবাসার মানুষ আছে, কিন্তু শুদ্ধ ভালোবাসার বড়ই অভাব। নবদ্বীপের রাস্তা দিয়ে একদিনে গুরুদেব হেঁটে যাচ্ছেন, তার শিষ্যকে বলছেন, বাবা বলো, এই জগতের মধ্যে সবচেয়ে বেশি তোমাকে কে ভালোবাসে? শিষ্য বলছে, বাবা বিবাহের আগে আমার মা বাবা আমাকে ভালোবাসতেন, আর বিবাহের পরে আমার স্ত্রী আমাকে বেশি ভালোবাসে। বলে কেমন করে? বলে আমি গতকালকে রাত্রিতে নিদ্রাগত যাওয়ার আগে আমার স্ত্রীকে বলেছিলাম, ওগো যদি আমি কোনোদিন মারা যাই তাহলে তুমি কি করবে? স্ত্রী বলছে, তুমি আমার প্রাণের প্রেয়সী, তুমি আমার জানের জান, স্বামী ছাড়া আমার জীবন অন্ধকার, তুমি যদি মারা যাও তাহলে সাথে সাথে আমিও মারা যাবো, আমার এই জীবনের আর কোনো মূল্য থাকবে না। আপনাদের জন্মটা বড় দুঃখের মা না হয় বড় কষ্টের। আপনাদের জন্ম হয় বাবার ঘরে আর আপনাদের মৃত্যু হয় স্বামীর ঘরে। আপনাদের একজন পর মানুষকে আপন করে নিতে হয়, অপরিচিত মানুষকে আপন করে নিতে আপনাদের বড় কষ্ট হয়। তুই ভালোবাসে তোমার স্ত্রী? বলে হ্যাঁ। বলে আজকে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবে তোমার স্ত্রীকে, গুরুদেবের সাথে নবদ্বীপের রাস্তায় দেখা হয়েছিল, গুরুদেব বললেন তুমি যে আমাকে ভালোবাসো, ওই ভালোবাসা খাঁটি ভালোবাসা নয়। এই কীর্তন জগতে কত ভালোবাসা পাইলাম, সকালে তাকে বিকালে যায় গিয়ে। যখন বাড়িতে গিয়েছে শিষ্য তার স্ত্রীকে বলছে, ওগো গুরুদেব বললেন তুমি নাকি আমাকে সত্যি ভালোবাসো না। স্ত্রীর অভিমান হয়ে গেল, সাথে সাথে রান্না করতে গিয়ে লম্বা একটা চাকু আনলেন, এনে বললেন তোমাকে এখন দেখতে দেবো আমি তোমাকে কত ভালোবাসি, যার জন্য জীবনটা নষ্ট করে দিচ্ছি, যার এত ভক্তিভাবে সেবা করছি, আর আজকে আমাকে তুমি এতটা দিন হয়ে গেল সংসার করছি, এখনো বিশ্বাস করতে পারলে না। এই প্রাণ রেখে লাভ কি? এই প্রাণ রেখে লাভ কি বলেই যখন স্ত্রীটা চাকু নিয়ে বুকের উপরে বসাবে, চাপটা মেরে স্বামী হাতের মধ্যে স্ত্রীর ধরেছে। চাপটা মেরে যখন হাতের মধ্যে ধরেছে, স্ত্রী বলছে না তুমি ছেড়ে দাও, এই প্রাণ আমি রাখবো না, এই প্রাণ রাখবো না। যার সংসার করছি সে যদি আমাকে বিশ্বাস না করলো, তে আমি এই জগতে আর কাকে আমি বিশ্বাস করব?
স্বামী বলছে আর তোমাকে কখনো পরীক্ষা করব না। বলছে না, ছেড়ে দাও। অনেক বোঝানোর পরে স্ত্রী যখন শান্ত হয়েছে, স্ত্রীকে প্রণাম করছে স্বামী। বলে তুমি যে আমার এত ভালোবাসো আমি কিন্তু আগে জানতাম না। হ্যাঁ, তোমার মতো স্ত্রীকে প্রণামই করি। পরদিন গুরুদেবের সাথে দেখা, কিবা বলে বাবা গোসাই আপনার পরীক্ষা থড়িয়া বউ কুয়াইল ইসলাম।
হ্যাঁ,
যখন আমি যদি হাতের মধ্যে জাপটা মেরে না ধরতাম, আমার স্ত্রী বুকের উপরে যদি চাকুটা বসাইতো, তাহলে আমার কপালে আর জীবনে বউ জুটলো না। বলে এত ভালোবাসে, বলে খাইল ফাইনাল পরীক্ষা, তুমি খাওয়া দাওয়া শেষ করে স্ত্রীর পাশে ঘুমাবে না, তুমি অন্য একটা রুমে ঘুমাবে, আর স্ত্রী যতই তোমাকে ডাকাডাকি করুক তুমি দরজা খুলবে না। আর আমি গুরুদেব এক ব্রাহ্মণের রূপ ধারণ করে তোমার বাড়িতে যাব তোমার স্ত্রীকে পরীক্ষা করতে। যেমন কথা তেমন কাজ। পরদিন রান্না বান্না শেষ করে স্বামী অন্য রুমে ঘুমিয়েছে। সকাল দশ কোটিকা হয়ে গিয়েছে। এবার স্ত্রী স্বামীকে ডাকছে। আপনারা স্বামীরে কিতা কইয়া ডাকেন গো? হ্যাঁ, আমরা তো বিউটি, শেফালি, সামেলি, যার যে নাম আছে নাম ধরে ডাকি। এবার স্ত্রী তার স্বামীকে ডাকছে, এরে ফুন্ডাইনি, সকাল দশ কোটিকা হয়ে গেছে, এখনো তুমি যাচ্ছ না কেন? যখন বারবার স্ত্রী স্বামীকে ডাকছে, এমন সময় গুরুদেব এসে দণ্ডায়মা, এই বাড়িতে কেউ আসনি গো? আপনি? আমি গতকালকে রাত্রে একটা কুস্বপ্ন দেখে আসলাম, তোমার স্বামী নাকি তোমাকে ছেড়ে জনমের মতো চলে গিয়েছে। এই কথা শুনে স্ত্রী জাপটা মেরে সেই ব্রাহ্মণের চরণে লুটিয়ে পড়লেন। উনি জানলেন কেমন করে আমার স্বামী মারা গিয়েছে, তাহলে তো উনার কাছে আমার স্বামী বাঁচানোরও কোনো ঔষধ থাকতে পারে। আপনি বলুন, একটু কৃপা করুন, আমার স্বামীকে একটু বাঁচিয়ে দিন, যদি আপনার কাছে এমন কোনো মহৎ কিছু থেকে থাকে। বলে আচ্ছা মা, তুমি সত্যি করে কোথায় সবচেয়ে বেশি হারে বালা পাও? বলে আমার স্বামীকে ভালোবাসে, স্বামীর জন্য জীবন দিতে পারি। এত ভালোবাসো, তাহলে আমি একটা ঔষধ নিয়ে আইছি, এই ঔষধটা তুমি খাইলে তুমি মারা যাবে আর তোমার স্বামী বেঁচে উঠবে। স্ত্রী হয় মাই গো মাই, তাইন তান ফতে গেছেন, আমি আর মরতাম কেন, ভালোবাসা শেষ। যখন কইছেন ও ঔষধ খাইলে তুমি মারা যাইবা, স্ত্রী ফাল মারি তিনা ধরছে।
এই জগতে স্বার্থের ভালোবাসা পাওয়া যায়, আসল ভালোবাসা কার সাথে করতাম? এই যে ঠাকুর ঘরে বসে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, তাকে একবার ভালোবাসুন, তাকে একবার প্রাণ খুলে ডাকুন, দেখবেন সে আপনার সব জ্বালা নিবারণ করে দেবে। কেউ বেশি দিন বাঁচতাম না এগো, সবাই এই পৃথিবী ছেড়ে জনমের মতো শ্মশান ঘাটে চলে যেতে হবে।